তখন থেকেই মানে বুকের ভেতরটা কেমন করছিল। আমার বিয়ের পর থেকে আমি কখনো কখনো আমি মানে চোখে জল নিয়ে আসিনি আমার বাবার বাড়ি থেকে। এই প্রথমবার মানে আমার এত কষ্ট হচ্ছিল।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরও একটি ছোট্ট ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে হচ্ছে শনিবার, মামাবাড়ি থেকে আমরা যাচ্ছি বাড়ি। তবে যাওয়ার আগে এই যে মাছ বাজারে একটু দাঁড়িয়েছি, এখান থেকে মাছ নিয়ে যাব। তো আমার ভাই আমাকে জিজ্ঞাসা করছে যে কী মাছ নেব। আমি বললাম বড় মাছের থেকে এই চারাপোনা মাছগুলো নিয়ে এনে সবাইকারের গোটা গোটা একটি করে। তো এই যে ও ওটাই দেখিয়ে দেখিয়ে দিচ্ছে যে এটা দিন ওটা দিন, আর এই কাকুটা ধরে ধরে দিচ্ছে। আর এই কাকুটির কাছে যতগুলো মাছ রয়েছে সবগুলোই কিন্তু জ্যান্ত। এই যে এই পুকুরটিতেই সব সাঁতার কাটছে, দেখতেও বেশ ভালো লাগছিল। এই যে যটা মাছ ধরে দিল ওগুলো সমস্তটাই মারলো আগে, তারপরে মাছের আঁশগুলো একটু করে ছাড়িয়ে দিচ্ছে। যদিও এনারা মাছগুলো পরিষ্কার করে দেন, তবুও বাড়ি গিয়ে আরেকবার ভালো করে ধুয়ে নিতে হয়। এই যে এপাশে একটা দোকানে দেখছি বেশ বড় বড় মাছ রয়েছে। আর জানেন, এখানে আবার দেখছি ইলিশ মাছ রয়েছে। জীবনে প্রথমবার আমি ইলিশ মাছ দেখলাম, বিশ্বাস হচ্ছে না বলুন, তবে সত্যি এটাই। যাই হোক, এদিকে এলাম, দেখছি এখানে বেশ অনেকগুলি গাছ রয়েছে। ওকে বললাম কয়েকটা কিনে দিতে, বলছে না না এখন আর কিনতে হবে না, পরে কিনবে। তো এই যে ও দোকানে কয়েকটা জিনিস নিল, তারপরে আমরা এলাম বাড়িতে। বাড়িতে এসে অনেক কাজকর্ম হলো। এই যে মা রান্না বান্না সমস্তটাই কমপ্লিট করলো। আসলে মা আমাদের আগে এসেছিলো আর তারপরে আমরা এলাম। ভাই একবার মাকে দিয়ে গেছিলো, তারপরে আমাদেরকে আনতে গেছিলো। এই যে এসে পরে মা রান্না বান্না সমস্তটাই কমপ্লিট করলো, আমিও হাতে হাতে একটু হেল্প করে দিলাম। যা গরম আজকে। আজকে রান্না হয়েছিল মাছের ঝাল দেওয়া, লাউয়ের তরকারি, শাক ভাজা আর ডাল। আর জানেন তো, আমার আবার কয়েকদিন ধরেই চিকেন পকোড়া খেতে খুবই ইচ্ছা করছিল। তো ভাইকে আজকে বললাম তুই আরেকবার বাজারকে যা, অল্প কটা চিকেন নিয়ে আয়। তো এই যে 500 গ্রাম মতো চিকেন নিয়ে এসেছে। আর ওই চিকেনটাই আমি আবার ম্যারিনেট করে বেশ কিছুক্ষণ রেখেছিলাম। এই যে এখন মা খাবার দাবার বেড়ে দিয়েছে, এই সময়ই আমি কড়াইতে দিলাম যে একটু গরম গরম ভাজা হোক, তারপরে ভাতের সাথে খাবো। এই যে 7টা মতো দিয়েছি, দুটো ভাই খাবে, বাকি আমি আর আমার হাজব্যান্ড আর মা একটা খাবে। তো এই যে এগুলো সমস্তটাই ভেজে নিচ্ছি। সত্যি বলতে এখনই এত সুন্দর গন্ধ বের হচ্ছে, মনে হচ্ছে এক্ষুনি একটা টপ করে তুলে খেয়ে নিই। তবে না, আর একটু ভালো করে ভাজা হোক, তারপর তো আমিই খাবো। আর আজকে এতগুলো চিকেন পকোড়া সব থেকে বেশি আমি খেয়েছি জানেন। সবাইকে দুটো দুটো করে দিয়েছি, তারপরে সব আমি খেয়েছি। দুপুরে তো খুব বেশি ভাজিনি, ওই যে 7টা মতো ভেজেছিলাম, যেগুলো নিয়ে নিয়েছি, ভাইকে দুটো দিয়েছি, বাকি এই যে নিয়ে এলাম। আর এই যে আপনাদেরকে চলুন একটা ভেঙে দেখায় যে ঠিকঠাকভাবে ভেতরটা সেদ্ধ হয়েছে কি না।
খুব সুন্দর সেদ্ধ হয়েছে জানেন, আমি ভাবলাম হয়তো কাঁচা রয়ে যাবে, তবে না, বেশ ভালোই সেদ্ধ হয়েছিল। তবে জানেন তো, এই পকোড়াগুলো নামিয়ে নেওয়ার পরে ভাবলাম আর একটা ভাজি, তো ওইটা ভাজতে দিয়ে একবার এই ঘরকে এসেছি আর গ্যাসের ফ্লেমটা কমাতে ভুলে গেছি, আর কি অবস্থা হয়েছে দেখুন, একদম কালো হয়ে গেছে। কি আর করা যাবে, এই যে যেগুলি ভালো ভালো হয়েছিল ওগুলো দিয়েই খাবো। তবে ওটা কিন্তু আমি আর ফেলে দিইনি, ওটাও আমি খেয়ে নিয়েছিলাম। বেশ ভালোই লাগছিল পোড়া পোড়া, ওই যে তান্দুরি চিকেনের মতো। চলুন খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। আজকে সন্ধ্যায় আবার আমরা ফিরে যাচ্ছি শ্বশুরবাড়ি। তবে জানেন তো, আমার যাওয়ার একটু ইচ্ছা নেই, কেন জানি এবার শুধু মনে হচ্ছিল আর একটা দিন থাকি মায়ের কাছে। খুব মন খারাপ হচ্ছিল জানেন, এই প্রথমবার চোখে জল নিয়ে আমি শ্বশুরবাড়ি যাচ্ছি, কেন জানি না খুবই মন খারাপ লাগছিল। আর ওই করতে করতে বেশ অনেকটা সন্ধ্যাও হয়ে গেছিলো, আর সে কারণে মাঠের রাস্তা ধরেই আমরা বাড়ি যাচ্ছি।
বন্ধুরা, আজকে হচ্ছে নেক্সট ডে মর্নিং। মর্নিং বললে ভুল হবে, কারণ এখন প্রায় 12টা মতো বাজতে যাচ্ছে। তো সকালে সমস্ত কাজকর্ম কমপ্লিট করলাম, অনেক কাজকর্ম ছিল, তো সেজন্য সকাল থেকে আর ক্যামেরার সামনে আসতে পারিনি। আজকে অবশ্য ভিডিও শ্যুট করেছি, তবে ক্যামেরা অন করে যে আপনাদের সাথে কথা বলবো, আগের দিনের ভ্লগটা শেষ করব, সেরকম সময় হয়ে ওঠেনি। তো এইমাত্র স্নান টান করলাম, আর মাথায় স্নান করেছি, প্রচণ্ড গরম করছিল জানেন। আর তারপরে পুজো দিয়ে একটু বসেছি, তবে কারেন্ট নেই জানেন, 9টার থেকে কারেন্ট চলে গেছে, বলছে 12টার পরে আসবে, তবে 12টা তো বেজেই গেছে, এখনও আসেনি। দেখা যাক কখন কি আসে। আর কালকে জানেন তো মানে ভিডিও একদমই করতে পারছিলাম না, কেন জানি না, মানে এবারে আমার এত মন খারাপ লাগছিল ওখান থেকে আসতে, কি বলবো। আসলে আমার দাদুর না খুব শরীর খারাপ জানেন তো। যখন আমি আসছিলাম দাদুদের বাড়ি থেকে আমাদের বড়জোড়ার বাড়ি, তখন দাদু মানে এই প্রথমবার মানে দাদু কান্না করে দিয়েছিল জানেন তো। মানে সত্যি বলতে আমি দাদুকে না প্রচণ্ড ভালোবাসি, আর অনেক মজাই আর কি ঠাট্টা করি, ঠিক আছে, তবে দাদু কাঁদছিল দেখে না আমার প্রচণ্ড কষ্ট হচ্ছিলো। তখন থেকেই মানে বুকের ভেতরটা কেমন করছিল। মাকে এসে পরে বললাম যে মা জানো তো দাদু না কাঁদছিল। তো মা ওটা শুনে মাও খুবই মন খারাপ করছিল, মাও অনেক কান্না করছিল।
সত্যি বলতে মনে হচ্ছিলো যে আরেকটা দিন থাকি, কিন্তু আসলে আমার হাজব্যান্ডও দুদিন পরে আর কি ডিউটিতে যাবে, তো ও বলছে তাহলে চলে চলো। অবশ্য ও বলছিলো যে তুমি থাকবে তো থাকো, তাহলে দুদিন পরে নিয়ে যাবো যদি আমি না যাই ডিউটিতে। তো আমি বললাম না না চলে চলো, আবার আনতে আসতে হবে না। বা বলছে তাহলে কালকে আবার বাসে চলে যাবে। তো আমি বললাম থাক, আর যেতে হয় না, চলে চলো। তো আমি জানি না এখনও আমার কান্না কেন পাচ্ছে। আমার বিয়ের পর থেকে আমি কখনো কখনো আমি মানে চোখে জল নিয়ে আসিনি আমার বাবার বাড়ি থেকে। এই প্রথমবার মানে আমার এত কষ্ট হচ্ছিলো, মানে গাড়িতে আস্তে আস্তে আমি একটা কথা বলিনি। ও শুধু জিজ্ঞাসা করছে কী হয়েছে কী হয়েছে, আমার কিছু হয়নি। তো আমার এত কান্না পাচ্ছিলো। যাই হোক, সকলকেই তো নিজের নিজের সংসারে আসতে হবে, তাই না? বাবার বাড়ি, মামার বাড়ি, যেখানে যাই হোক সেখানে কদিন থাকবেন বলুন তো? বাড়ি তো নিশ্চয়ই আসতেই হবে নিজের সংসারে। তো যাই হোক, আর কি বলবো, সে কারণে এখানে এসে পরেও আমি কোনো রকম ভিডিও শ্যুট করতে পারিনি। কালকে রাত্রে তো আমি খেতেও পারিনি ভালো করে, অল্প কটা মুড়ি খেয়েছিলাম, তারপরে শুয়ে পড়েছিলাম। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কালকে একটি নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাবধানে থাকুন। টাটা।